নমস্কার বন্ধুরা, আমাদের সুন্দরবনের কোর এরিয়ার প্রথম পর্ব আপনারা দেখেছেন, আপনাদের কাছে খুব ভালো লেগেছে আমরা জানি। আমরা এবার নিয়ে আসছি সুন্দরবন কোর এরিয়া পর্ব দ্বিতীয়, যেটা উত্তর 24 পরগনা সুন্দরবন দিয়ে শুরু হয়েছে। এবার আমাদের গন্তব্য ছিল সামসেরনগর। সামসেরনগর হচ্ছে সুন্দরবনের কোর এরিয়ার এন্ট্রি পয়েন্ট এবং ঝিঙেখালি বিটের ঠিক উল্টো দিকে একটা সরু নালা বয়ে গিয়েছে, মানে খাল, সেই খালের পাশেই হচ্ছে সামসেরনগর গ্রাম। একদিকে নেট করা যাতে বাঘ সেই গ্রামে পৌঁছাতে না পারে, তার উল্টো দিকে খাল, খালের পাশেই আমাদের এই গ্রামটা। আমরা এবার সামসেরনগর গিয়েছিলাম টাকি হয়ে। সামসেরনগর পৌঁছাতে হলে আপনাকে টাকি যেতে হবে। টাকি থেকে আপনি সোজা চলে যাবেন দুলদুলি। দুলদুলি থেকে খেয়া পারাপার, মানে আপনার যদি গাড়ি থাকে বা খেয়ার মাধ্যমে, ভেসেলের মাধ্যমে গাড়ি পারাপার করে আপনাকে সামসেরনগর চলে যেতে হবে। এবং এবার আমাদের গন্তব্য ছিল হরিখালী, সুন্দরবনের ডিপেস্ট, সবথেকে ডিপেস্ট এরিয়া যেখানে ট্যুরিস্টের এন্ট্রি আছে, সেই হরিখালী আমাদের এবার গন্তব্য ছিল, যেটা বুড়িডাবরি জঙ্গল থেকেও 15 কিলোমিটার ভিতরে। সুতরাং আমরা সামসেরনগর গিয়ে কোথায় থাকলাম, কীভাবে থাকলাম, কীভাবে আমরা ট্রিপটা করলাম, সেটাই আপনাদেরকে বিস্তারিত আমরা দেখাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, না সাবস্ক্রাইব করে থাকলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও অনুপ্রাণিত হই। আমরা সকালবেলা ভোর 4টে গাড়ি ছেড়েছি। যথারীতি আমরা টাকি ক্রস করে আমরা হিঙ্গলগঞ্জ ব্লক হয়ে আমরা সোজা দুলদুলির দিকে এগিয়ে যাচ্ছি। এবং মোটামুটি আমরা 3 ঘন্টা 3.5 ঘন্টা ড্রাইভ করে এখন হিঙ্গলগঞ্জ ক্রস করে আমরা প্রায় দুলদুলির কাছে এসে পৌঁছে গেছি। দুলদুলিতে গিয়ে আমরা আমাদের ভেসেল পার হব। রাস্তায় অসাধারণ ভোরবেলার পরিবেশ, আমাদের গাড়ি ছুটে চলেছে। যথারীতি আমরা এসে গেছি দুলদুলি। এখান থেকে আমাদের ভেসেলের মাধ্যমে গাড়ি পার করতে হবে। মোটামুটি 1 ঘন্টা অন্তর অন্তর ভেসেল এখান থেকে পারাপার হয়। প্রচুর গাড়ির চাপ থাকে, সুতরাং আপনারা চেষ্টা করবেন অতি সকাল সকাল আসার, যাতে তাড়াতাড়ি আপনারা ভেসেলে গাড়ি পারাপার করতে পারেন। দেখতে পাচ্ছেন দুলদুলি জেটি। এই দুলদুলি পার করেই আমরা চলে যাব সামসেরনগরের দিকে।
কি করে দেবে? হয়তো বললো যে 40,000 বিক্রি হবে, তো বললাম 50,000।
এখন বাজে সকাল প্রায় 8টা।
চোখে এখনও ঘুম ঘুম ভাব আছে। প্রায় 120 কিলোমিটার গাড়ি ড্রাইভিং করে আমরা চলে এসেছি দুলদুলি। এখানে হালকা চা খেয়ে আমরা চলে এসেছি সামসেরনগর। দেখতে পাচ্ছেন সামসেরনগর একদম ওই যে দূরে দেখা যাচ্ছে সামসেরনগরের জঙ্গল। এটা হচ্ছে ঝিঙেখালি বিট, তার পাশেই খাল এবং খালের পাশেই যে গ্রামটা রয়েছে এটাই সামসেরনগর।
ওর ফোনে টাওয়ার নেই, ও নেটওয়ার্কের মধ্যে নেই।
একদম বাঘ আর মানুষের পাশাপাশি সহাবস্থান। আমরা এসে পৌঁছে গেছি সামসেরনগর। আমাদের গন্তব্য সুন্দরবন ইকো ট্যুরিস্ট রিসর্টে। বিশেষ করে সামসেরনগরে খুব দামি দামি রিসর্ট বা হোটেল এখানে খুব একটা নেই, কিন্তু যে কটা আছে তার মধ্যে সুন্দরবন ইকো ট্যুরিস্ট রিসর্টই সবথেকে বেস্ট। এটা সেই রিসর্টের এন্ট্রি পয়েন্ট। আসুন আপনারা ঘুরিয়ে আপনাদের রিসর্টটা দেখাই। এখানেই আমরা দুদিন থাকবো। একদম গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ এবং উল্লেখ থাকে রিসর্টের ঠিক উল্টো দিকেই কিন্তু ঝিঙেখালি জঙ্গল এবং নেটিং দিয়ে ঘেরা আছে। এখানে থাকার একটা অ্যাডভেঞ্চারই আলাদা। এটা হচ্ছে রিসর্টের এন্ট্রি পয়েন্ট। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। রিসর্টের নিজস্ব একটা পুকুর আছে, তাতে পদ্ম শালুক ফুটে রয়েছে। এখানে মোট 16টা ঘর আছে। ঘরগুলো একটু ছোট কাঠের তৈরি, একদম হোমস্টে কনসেপ্টে এটা তৈরি করা। পশ্চিমবঙ্গের সরকার এদেরকে গোল্ড মেডেল প্রদান করেছে এই কনসেপ্টে রিসর্ট তৈরি করার জন্য এবং ন্যাচারাল বিউটি এর মধ্যে থাকার জন্য। আপনাদের বলে রাখি, আমাদের পার ডে খাওয়া, চারবেলা খাওয়া দাওয়া সহ রিসর্টের ভাড়া জনপ্রতি 1500 টাকা করে নিয়েছে। এটা আপনি বার্গেনিং করেও নিতে পারেন, সেখানে কিছু কম বেশি হবে। সিজনে হয়তো একটু বেশি হয়, এদের সিজন শুরু হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। অ্যাকচুয়াল সুন্দরবনের কোনো সময় নেই, সুন্দরবন সারা বছরই ঘোরা যায়।
নতুন বিল্ডিংগুলো হচ্ছে নিয়ে নিল ওদিকে মাঠ।
এবং সুন্দরবনের সবথেকে সুবিধা হলো আপনারা উত্তর 24 পরগনা সুন্দরবন দেখতে হলে আপনাকে সামসেরনগর দিয়ে যেতে হবে। আমরা একটু পরিষ্কার ফ্রেশ হয়ে গিয়ে আমরা এখন একটা ছোট ডিঙি নৌকা নিয়ে আমরা জঙ্গলের পাশ দিয়ে বোটিং করতে বেরোবো। আমাদের সব যারা আছে তারা সব রেডি হয়ে যাচ্ছে। এই দেখে নেন রিসর্টের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমরা ডিঙি নৌকা নিয়ে বেরোবো, তার এক পাশে থাকবে জঙ্গল, এক পাশে থাকবে রিসর্ট। আমার ছেলের সাহস দেখেন, ও আগে আগেই এসে ডিঙি নৌকায় বসে রয়েছে। এখানে কিন্তু জলের গভীরতা প্রচুর।
এই নেট ছিঁড়ে বাঘ আসে?
সুন্দরবনে জোয়ারের সময় জল প্রায় 25 থেকে 30 ফুট পর্যন্ত ওঠে।
এটা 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 কোন বন পড়ছে? এটা ইয়েটায়
এখন ভরা জোয়ার।
এটা কুঁড়েখালি জঙ্গল, কুঁড়েখালি নদী।
কুড়েখালি পড়ছে।
হ্যাঁ, ব্যালেন্স করে উঠে গিয়ে বসতে হবে, হাঁটলে হবে না। বসে পড়ো,
বসে পড়ো।
এসো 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 এসো।
আমি দিচ্ছি,
খুব ঠেলে দাও। হ্যাঁ
সর দিকে
না, বসো,
দে ভাই।
বসে পড়তে হবে, দাঁড়ালে কিন্তু ব্যালেন্স উল্টো পাল্টা হয়ে যাবে।
বস, হামপি বানা বস, আমি আর শুধু ওই মাথায় যাচ্ছি।
খাড়ির মধ্যে ঢুকবো তো নাকি?
গাড়ির মধ্যে ঢুকলে তো ডেঞ্জার। এই ছোট গাড়ি দিয়েই যেতে হবে। উঠুন।
একবার দেখেন অ্যাডভেঞ্চার। আমরা নেট, তার উল্টো দিকে কিন্তু বাঘ আছে, থাকতেও পারে, হয়তো বাঘ আমাদেরকে দেখছে। আমরা ঠিক নেটের উল্টো দিক দিয়ে পাশ দিয়ে আমরা কিন্তু বোটিং করছি।
কোনোটাই থাকছে না।
ভিতরে ঢোকা যাবে না?
হ্যাঁ, ভিতরে
এই আস্তে আস্তে।
কিছুই হবে না।
খেলেই এসছি।
এখন বোটিং কমপ্লিট করে আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে একটু বিশ্রাম নেব। বিকালে আমরা যাব জিরো পয়েন্টের দিকে এবং আমরা এই জঙ্গলের পাশ দিয়েই
গোলপাতা, গোলপাতা
গোল ফল হয়ে আছে,
জিরো পয়েন্টে যাব। সেটাকে আপনারা দেখাবো
কই কই, ওই হ্যাঁ
গোল ফলে কাঁদি হয়ে আছে।
যে কত সুন্দর জায়গা
ওই যে,
ওই তালের শাঁসের মতন ওর ভিতরে খেতে খুব মিষ্টি।
সামসেরনগর। সামসেরনগর থেকেই একমাত্র আপনি বাস্তব সুন্দরবনটাকে আপনি উপলব্ধি করতে পারবেন,
না বনের ঘনত্ব কিন্তু আগের থেকে বেড়েছে নাকি?
হ্যাঁ, অনেক তো
যেটা আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় পাবেন না।
এদিকে গাছ মনে হয় লাগিয়েছে সব বীজ ফেলে না?
লাগাতে হয় না, সব আপনা আপনি জন্মিয়েছে ম্যানগ্রোভ।
এমনি হয় এগুলো, আপনা আপনি জন্মেছে। আগের থেকে অনেক বেশি ডেন্সিটি বেড়েছে।
খাড়ি না এরকম টাইপের হয়।
একটা নেট ধরে একটা ছবি তুলতে হবে, ঠিক আছে? কোন জায়গাটা দাঁড় করাবি? চল, নেট ধরে ছবি লোককে।
বিশ্রাম নিয়ে বিকালবেলা আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে।
আমি সূর্যটা হেভি লাগছে, সূর্যটা ডুবেছে।
একদিকে জঙ্গল, জঙ্গলকে পাশে ফেলে উল্টো দিকে নেট করা আছে ঝিঙেখালির জঙ্গল, আর পাশ দিয়ে রাস্তা। আমরা এখন 3 কিলোমিটার এগিয়ে আমরা বাংলাদেশ বর্ডারের কাছে যাব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আপনাদের দেখাবো যে কীভাবে একটা নদী ভারত আর বাংলাদেশকে আলাদা করে রেখেছে, সেটাই আপনারা দেখবেন।
দেখি সূর্যটা একবার ছবি তোলো।
নেট সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের পক্ষে ছেড়ে বেরিয়ে আসা কোনো ব্যাপারই না।
আর ভিডিওতে রেখেছে কিন্তু নাম্বারটা
এখানকার মানুষ অসীম সাহস নিয়ে এই জঙ্গলের পাশে নিশ্চিন্তে বসবাস করছে। যদিও বনকর্মীদের তৎপরতা আছে, যদি কোনো সময় কোনো সেরকম নেট কাটা থাকে বা কিছু থাকে, এদের নেট চেকিং হয়।
ওই সাইডে জলে আছে।
মানুষ এখানে মানুষকে নিরাপত্তা দিতে বনকর্মীরা সবসময় সচেষ্ট।
ঠিক আছে
আমরা এসে গেছি এখন জিরো পয়েন্টে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন, আর ওই পাশে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুন্দরবন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন, শেষ প্রান্ত পশ্চিম ভারতবর্ষের। আর ঠিক উল্টো দিকে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুন্দরবন। আপনারা জানেন যে সুন্দরবন কিন্তু বাংলাদেশে পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি ব্যাপ্তি। শুধু প্রাকৃতিক পরিবেশগুলো দেখেন। সুন্দরবনে যে শুধু বাঘ দেখতে হবে এমন বিষয় না, অসাধারণ জায়গা। চারদিকে বিএসএফের পাহারা আছে, বিএসএফ ক্যাম্প আছে এখানে। দিন রাত তারা পাহারা দিচ্ছে যাতে বাংলাদেশ থেকে কোনো রকমভাবেই কোনো মানুষ এখানে প্রবেশ না করতে পারে। একমাত্র বাঘের সেই ছাড় আছে, ভারত বাংলাদেশ যেখানে খুশি বাঘ যেতে পারে। শুধু পরিবেশগুলো দেখুন। আমরা এরপরে সন্ধ্যা নেমে আসবে। আমরা রাতের খাবার কমপ্লিট করে আজকের মতো সুন্দরবনের প্রথম দিনের ট্রিপ আমরা এখানেই শেষ করব। কালকে আমাদের গন্তব্য হরিখালী, যেটা হচ্ছে সুন্দরবনের সবথেকে ডিপ এরিয়া, একমাত্র ট্যুরিস্টরা যেখানে যেতে পারে। কালীনগর বাজার থেকে আমাদের এই ট্রিপ কালকে শুরু হবে। আমরা একটা বোট হায়ার করে নিয়েছি, একটা 6 সিলিন্ডার বোট আমরা ভাড়া করে নিয়েছি। তাতে আমরা গাইড সহ সকলে মিলে কালকে আমাদের গন্তব্য হবে বুড়ির ডাবরি এবং হরিখালী। সেটাই আপনাদের দেখাবো আগামীকাল কিভাবে আমরা সুন্দরবন ঘুরছি। এখন বাজে সকাল 7টা, আমরা চলে এসেছি কালীনগর। এখান থেকে আমাদের দ্বিতীয় দিনের সুন্দরবন কোর এরিয়া ট্যুর শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কালীনগর বাজার। এখান থেকেই আমাদের বোট ছাড়বে।
বের করে নিচ্ছি।
সামনে ঝিঙেখালি ফরেস্ট অফিস আছে, সেখান থেকে আমাদের পারমিশন করা হয়ে গেছে। এখন পারমিশনের জন্য কোনো পয়সা লাগে না। আগে যেটা 300 350 টাকা করে হরিখালি যেতে গেলে পারমিশন লাগতো, এখন সম্পূর্ণ পারমিশনটা ফ্রি। শুধু বোটের পারমিশন 300 টাকা লাগে। আর আমরা একটা 6 সিলিন্ডার বোট ভাড়া করে নিয়েছি, 10,000 টাকা আমাদের থেকে ভাড়া নিয়েছে গাইড সহ, যেটা আমরা অনেক কম পয়সায় পেয়ে গেছি।
এখান থেকে স্লিপ কাটবি, স্লিপ কাটবি কিন্তু।
আপনারাও যদি আসেন এরকমভাবে ভাড়া করে নিলে আপনাদের 10-15 জন আসলে আপনাদের অনেক কম খরচায় আপনারা সুন্দরবনের কোর এরিয়াগুলো ঘুরতে পারবেন। সুতরাং আপনাকে নিজেকে কাস্টমাইজ করতে হবে, কাস্টমাইজ না করলে সুন্দরবন কম পয়সায় আপনি ভালো ঘুরতে পারবেন না।
কোনটা উঠবো? কোনটা উঠবো?
প্রথমে আমরা যাব ঝিঙেখালি ফরেস্টে, সেখানে গিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। আমরা ঝিঙেখালি এর আগে দেখিয়েছি, যার জন্য আর নতুন করে দেখালাম না, এমনিতেই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা ঝিঙেখালি।
এটা আমরা ঝিঙেখালিতে ওই এন্ট্রিটা করাতে।
আমরা ঝিঙেখালিতে জাস্ট এন্ট্রি করে আমরা মরিচঝাঁপিকে পাশ রেখে আমরা এগিয়ে যাব হরিখালির দিকে। ঝিঙেখালিতে আমরা মাত্র 5 মিনিট আমরা দাঁড়াবো এখানে, জাস্ট এন্ট্রি করতে যেটুকু টাইম লাগে।
হ্যাঁ, এবার ঢুকবো না।
এখানে পারমিশন করা হয়েছে, যদি ঢুকবি নামলে না।
না না, নামতে হবে না, নামতে হবে না।
আমরা আছি কিন্তু রায়মঙ্গল রিভার। এই রায়মঙ্গল রিভারের অপোজিটটা হচ্ছে লোকালিটি হিঙ্গলগঞ্জ ব্লকের লাস্ট বসতি কিন্তু পারকুন্টি গ্রাম, ওপরটা কিন্তু জঙ্গল, আর কিন্তু আমাদের বসতি পড়বে না। এরপরে আমরা রায়মঙ্গল রিভার চেঞ্জ করে যাবো আমরা জিলা রিভার হয়ে। নেক্সট স্পট হচ্ছে আমাদের হরিখালী। হরিখালী আমাদের ফোন করার পর ওখান থেকে হরিখালী বলখালি ক্যানেল হয়ে কাটোয়াজুরি ক্যানেল হয়ে আমরা লাস্ট স্পট করবো বুড়ির ঢাবি। যখনই আমরা বুড়ির ঢাবি স্পটে আসবো, বুড়ির ঢাবি স্পটের ওয়াচ টাওয়ার থেকে দেখতে পাবো কি ইন্টারন্যাশনাল বর্ডার, অর্থাৎ ওপারে বাংলাদেশ জঙ্গল, এরপরে আমাদের ইন্ডিয়ার জঙ্গল। রায়মঙ্গল রিভারটা কিন্তু ডিভাইডেড হয়ে গেছে হাফ ইন্ডিয়ার হাফ বাংলাদেশ। তাহলে আমরা বাংলাদেশ জঙ্গলটা দেখতে পাবো। এবং আজকে আপনারা সুন্দরবনে ট্যুর করবেন, পুরোটা কিন্তু বসিরহাট রেঞ্জের মধ্যে, খানিকটা ফোনের নেটওয়ার্ক কিন্তু আমরা পাবো না, নেটওয়ার্কের বাইরে। তো এবারে আমরা সুন্দরবন নিয়ে আলোচনা করি। প্রায় 5 থেকে 7 হাজার বছর আগে এই সমগ্র সুন্দরবন অঞ্চল একটা সময় কি ছিল, বঙ্গোপসাগরের তলায় তলিয়েছিল। অনেক সময় গঙ্গা নদীর নাম শুনেছি, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশ থেকে ঢুকেছে। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর দ্বারা হিমালয় ও সোনাপুর মালভূমি থেকে বাহিত নুড়ি কাঁকর বালি বঙ্গোপসাগরের নোনা জলের সংস্পর্শে এসে জমে জমে গড়ে উঠেছে অসংখ্য দ্বীপ অঞ্চল। এবং এই দ্বীপ অঞ্চলগুলো ঘিরে সৃষ্টি হয়েছে কি ছোট বড় নদী এবং ছোট ছোট খাল। এই যে বঙ্গোপসাগরের উপকূলে বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক পরিবেশে গঙ্গা ও ব্রহ্মপুত্র মোহনায় অবস্থিত পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল হলো সুন্দরবন। প্রাকৃতিক সবাই বড় সম্পদের ভান্ডার, ভাঙা গড়ার জ্বলন্ত ইতিহাস, মঙ্গল কাব্যে গল্পকথায় সমৃদ্ধ, জীব বৈচিত্র্য ভরা বিশ্বের আকর্ষণীয় তথ্যের স্থান, বিশ্বের শ্রেষ্ঠ লম্বন উদ্ভিদের বনভূমি, বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, পরিযায়ী পাখি সহ দোয়েল কোকিলের মুক্তভূমি আমরা সুন্দরবনকে বলতে পারি। এছাড়াও আমরা সুন্দরবনকে বলতে পারি নোনা মাছের আঁতুর।
যেটা আমরা বলি নোনা মাছ আদিম। যদি কোনো বন্যপ্রাণী বাইরে বেরিয়ে আসে তবে কিন্তু আমরা দেখতে পাবো, না হলে কিন্তু দেখতে পাবো না। তার মধ্যে আপনার যে টাইম রয়েছে এই টাইমটা একটু যদি 4-5 দিন আগে বা 4-5 দিন পিছিয়ে আসলে মনে হয় ভালো হতো, যেহেতু এখন তো ভরা কোটাল তো মানে জল স্পিডটা এত বেশি হয়ে যাবে যে চরটা কিন্তু আমরা পাবো না। সেই ক্ষেত্রে বন্যপ্রাণীর ক্ষেত্রে
আমরা চলে এসেছি রায়মঙ্গল নদীর পাশ দিয়ে, আমরা মরিচঝাঁপির পাশ দিয়ে যাচ্ছি। এই মরিচঝাঁপি নিয়ে সুন্দরবনের আমরা আগের সিরিজে আপনাদেরকে দেখিয়েছি, সুতরাং মরিচঝাঁপি নিয়ে আর এক্সট্রা কোনো ভিডিও করলাম না। আমরা রায়মঙ্গল নদী ধরে আমাদের গন্তব্য এখন হরিখালী। যেহেতু বিকাল 3টের মধ্যে হরিখালী ছাড়তে হবে, তাই আমরা আগে হরিখালীতে যাওয়ার চেষ্টা করব। তার কারণ হরিখালী এখান থেকে প্রায় 28 কিলোমিটার দূরে, যেটা বোটে যেতে প্রায় 4.5 ঘন্টা উপরে টাইম লাগে। সুতরাং আমাদের আগের গন্তব্য আমরা হরিখালী। এসে গেছি আমরা হরিখালীতে। আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফ এর চেকিং পয়েন্ট রয়েছে।
বোতলটা ফেলে বোতলগুলো অ্যালাউ নেই, হ্যাঁ বোতলটা বোতলগুলো অ্যালাউ নেই, গ্লাস বোতলগুলো অ্যালাউ নেই,
শুধু খালের মধ্যে প্রাকৃতিক পরিবেশটা দেখেন সবুজ, দুপাশে ঘন জঙ্গল, তার মাঝখানে সরু খাল, তার মাঝখানেই হচ্ছে হরিখালী স্পট। এখানে কিন্তু সম্পূর্ণরূপে প্লাস্টিক এবং বর্জনীয়। পরিবেশের বিষয় কিন্তু খুব সচেতন। এখানে ভুল করেও কোনো সময় প্লাস্টিক নিয়ে বা কোনো বোতল টোতল ফেলবেন না, খুব কড়াকড়ি এখানে। এগুলো ভাটার সময় আরও বেশি সুন্দর লাগে। যেহেতু আমরা জোয়ারের সময় এসেছি, এখন জোয়ারের জল প্রায় কানা ছুঁই ছুঁই হয়ে গেছে, যার জন্য ভাটার সময় আসতে পারলে আরও সুন্দর লাগে। সুতরাং চেষ্টা করবেন সকাল সকাল বেরিয়ে ভাটার সময় আসার। সম্পূর্ণ হরিখালী স্পটে একমাত্র আমরাই আছি, চারদিকে একদম জনমানুষ শূন্য, মানে একটা শান্ত নিবিড় পরিবেশ, কোনো কোলাহল নেই, পলিউশন ফ্রি, কোনো মানুষজনও চোখে পড়বে না, বিস্তীর্ণ এরিয়া। চিন্তা করুন জায়গাটা কীরকম, মানে সৌন্দর্যটা কত কত সুন্দর। একদিকে বাঘ, জলে কুমির, আর আপনারা।
হরিখালিতে কিন্তু আরেকটা, এখানে কিন্তু খুব প্রচণ্ড সাপের উৎপাত। বিশেষ করে হরিখালি যে স্পটটা আছে, স্পটে আমাদের গাইড ভাই বলছিল যে এখানে কেউটো সাপের নাকি খুব উৎপাত। সুতরাং সুন্দরবনের সাপ, কুমির এবং বাঘ এই তিনটের সঙ্গে লড়াই করেই কিন্তু এখানে যারা মৎস্যজীবী আছে, এখানে যারা পশু পাখি আছে, তারা বেঁচে থাকে।
যা বোতল ধর।
ওরা পারবে, ওরা।
আমার ধরতে লাগবে না। 1 2 3।
হোস করতে হবে না, পড়া পড়ে যাবে আজকে। দে বোতলটা আমাকে দে, রিল্যাক্সে হাত। এই গুলো না না নোতে চল না।
হরিখালি হলো সুন্দরবনের সবথেকে গভীর কোর এরিয়া, যেখানে ট্যুরিস্ট যেতে পারে। সবথেকে মজার জিনিস কী বলেন তো সুন্দরবনে, যে আপনি খাঁচায় থাকবেন আর বাঘ খোলা থাকবে। মানে আমরা দেখেছি যে চিড়িয়াখানা বা অন্যান্য জায়গাতে বাঘ খাঁচার মধ্যে থাকে আর আপনি খোলা অবস্থায় ঘুরে তাদেরকে দেখেন। এখানে ঠিক উল্টো, আপনি খাঁচার মধ্যে থাকবেন আর বাঘ আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখবে। এর মজাটাই অসাধারণ। আমরা যেহেতু জোয়ারের সময় এসেছি, আমরা হরিখালিতে কিছুক্ষণ স্টে করব। জোয়ারের জল নামা শুরু করেছে। এরপরে আমাদের গন্তব্য বুড়ির ডাবরি। আমরা ঝিলা রিভার ধরে, ঝিলা খাল ধরে, বুড়ির ডাবরি খাল ধরে আমরা বুড়ির ডাবরি হয়ে আমরা ব্যাক করব। সেই রাস্তাতেই যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, জল একটু না নামলে সেটা ভালো লাগবে না, তাই আমরা ঠিক করে নিয়েছি হরিখালিতে আমরা 1 ঘন্টা থাকবো। এটাই দেখতে পাচ্ছেন হরিখালি ওয়াচ টাওয়ার। অসাধারণ প্রাকৃতিক পরিবেশে এই ওয়াচ টাওয়ার থেকে আপনি দেখতে পাবেন এবং এখানে হরিণ, বাঘ দেখার সম্ভাবনা প্রবল। আমরাও চেষ্টা করি, যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো। হরিখালিতে আমরা হরিণ দেখতে পেরেছি, কিন্তু আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি, যেহেতু অনেকটা দূরে ছিল। দেখুন কি অসুন্দর, মানে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আপনাদের বলে রাখি, সুন্দরবন যদি আপনারা নিজেরা কাস্টমাইজ না করতে পারেন এরকমভাবে সুন্দরবন কিন্তু ঘুরতে পারবেন না। কারণ ট্যুর অপারেটর যারা আছে, বিশেষ করে যারা গদখালি বা সোনাখালি থেকে যারা আপনাদেরকে সুন্দরবন ট্যুর করায়, তারা কিন্তু বনের মধ্যে আপনাকে ঢোকাবে না। মাত্র 2 ঘন্টার জন্য বনে ঢোকাবে। এবং সুন্দরবন যে বিস্তীর্ণ এরিয়া, তার যে কত পোস্ট আছে, তার যে কত ফরেস্ট আছে, তার যে কত ওয়াচ টাওয়ার আছে, সেগুলো কিন্তু আপনি নিজেরা কাস্টমাইজ না করলে দেখতে পারবেন না। এর আগের সুন্দরবন পর্বেও আমরা দেখিয়েছি যে নেতি দোপানি, বুড়ির ডাবরি কীভাবে আমরা গেছিলাম। এবারের আমাদের গন্তব্য হরিখালি। হরিখালি হচ্ছে সবথেকে দূরে ট্যুরিস্ট স্পট, যেটা একদম কোর এরিয়ার মধ্যে।
আমরা যেহেতু বুড়ির ডাবরি আগে দেখিয়েছি, সুতরাং এই ক্ষেত্রেও আমরা ভিডিও বড় হয়ে যাবে বলে বুড়ির ডাবরি দেখালাম না। কিন্তু বুড়ির ডাবরির রাস্তা দিয়ে যেতে যেতে যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরবনের, যে খাড়ির মধ্যে দিয়ে ছোট খালের মধ্যে দিয়ে যেতে যেতে বুড়ির ডাবরির সৌন্দর্য আপনাদের দেখাতে সাহায্য করব। দেখতে পাচ্ছেন বিএসএফের চেকিং পয়েন্ট, যেহেতু বর্ডার সাইড এরিয়া, এখানে কিন্তু মাঝে মাঝেই বিএসএফের চেকিং পয়েন্ট আছে। সুতরাং একটু সতর্ক থাকবেন, কারণ এখানে তো অনেক রকম রেস্ট্রিকশান আছে। আশা করব রেস্ট্রিকশানগুলোকে মেনে চলবে, যাতে সুন্দরবনের সৌন্দর্য বজায় থাকে।
কি বল? এ তোর ফোনটা দে না। ও মামা, এদের দুজনের বয়স কত কি? কত?
11-12 বছরই ঠিক বলেছিল,
এ কত বছর রে? এ 11-12 বছর। আর দেবের।
দূরে আমরা ওই দেখেন একটা ক্যাম্প হরিণকে আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছি। কি সুন্দর নিশ্চিন্তে নিভৃতে সে ঘাস খাচ্ছে। আমরা কাছে যেতেই দৌড়ে ছুট লাগিয়েছে সে। সুতরাং এখানে যত চুপচাপ থাকবেন তত পশু পাখি দেখতে পাবেন। কপালে থাকলে বাঘ দেখতে পারবেন। যেহেতু আমাদের কপাল ভালো না, আমরা চারবার সুন্দরবন এসেও কোনোবারই বাঘের দেখা পাইনি। শুধু বাঘের দেখা পাইনি বলে যে সুন্দরবন আসবো না সেটাও না। সুন্দরবনের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার গাছগাছালি, নদী নালা, প্রচুর পাখি, পাখির কোলাহল। সবথেকে বড় বিষয় হচ্ছে পলিউশন ফ্রি জীবন। বিশেষ করে যারা অ্যাস্থমা রুগী আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা সুন্দরবন এসে দুদিন থেকে যান। দেখবেন যাদের ক্রনিক অ্যাজমা রুগী আছে, যাদের ইনহেলার টানতে হয় দিনে তিনবার চারবার, তাদেরও ইনহেলার টানতে হবে না। এত ন্যাচারাল অক্সিজেন এখান থেকে পাবেন, আপনার ফুসফুসকে এতটা বেশি সচল করবে আপনি না আসলে ভাবতে পারবেন না। আমার তো মনে হয় আমি ডাক্তারবাবুদের সাজেস্ট করব, হয়তো বেশি বলা হয়ে গেল, তাও বলবো যে ডাক্তারবাবুদের সাজেস্ট করবো যে অ্যাস্থমা রুগীদেরকে সুন্দরবন ভ্রমণের জন্য উৎসাহিত করুন। মানে আমি নিজে যেহেতু অ্যাস্থমা রুগী, আমাদের সঙ্গে আরও এর আগের ট্রিপেও আমাদের সঙ্গে আরেকজন এসেছিলেন, উনিও ক্রনিক অ্যাস্থমা রুগী ছিলেন। বিশ্বাস করুন, তাদের একটা সময়ের জন্য তাদের ইনহেলার টানতে হয়নি এবং কোনো সময়ের জন্য উপলব্ধি হয়নি যে তারা অ্যাস্থমা রুগী। সুস্থ সবল স্বাভাবিক জীবন মানুষের মতো কি সুন্দর আমরা হেঁটে চলে বেড়াচ্ছি।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আমরা একটার পর একটা খাড়ি দিয়ে এগিয়ে চলেছি। আমরা বুড়ির ডাবরি দেখে বুড়ির ডাবরি খাল দিয়ে এখন এগিয়ে চলেছি ঝিলা নদীর দিকে। ঝিলা হয়ে আমরা রায়মঙ্গল নদীতে পড়ব এবং সেখান থেকে আমাদের আজকের ট্যুর এখানেই শেষ করব। আমাদের যেহেতু এখানকার নিয়ম 3টের মধ্যে আমাদেরকে হরিখালী ছাড়তে হয়েছে, 4টের মধ্যে বুড়ির ডাবরি আমাদেরকে ছাড়তে হবে এবং 6টার মধ্যে আমাদের ঝিঙেখালি পৌঁছাতেই হবে। তাই আমাদের গাইড সাহেব আমাদেরকে একটু তাড়া দিচ্ছেন। আমাদের তো ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে যেন এই খাড়িগুলোর দিকে তাকিয়েই থাকি, কখন বাঘ আসবে, কখন বাঘ আসবে। এই শুধু বাঘ না, কুমির, সজারু, শিয়াল, বানর, গোসাপ, কত প্রাকৃতিক মানে প্রাচুর্য রয়েছে এখানে। শুধু সারাদিন একটা থমথমে পরিবেশ, একটা মানে কি বলবো যে একটা অ্যাডভেঞ্চারের মতো শুধু সারাদিন তাকিয়ে থাকা, চোখের পলক পড়তে চায় না, যদি কিছু মিস হয়ে যায়। এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপলব্ধি করার জন্যই আমরা বারবার সুন্দরবন আসি। এবং সবথেকে বড় কথা, এখানকার মানুষের আতিথেয়তা, এখানকার খাবার। আমার মনে হয় আমরা ভারতবর্ষে প্রচুর জায়গায় ঘুরেছি, সুন্দরবনের মতো এত ভালো খাবার আর ভারতবর্ষের কোথাও পাওয়া যায় না। এবং এখানকার মানুষের যে আতিথেয়তা, আমার মনে হয় না কোনো ট্রিপে গেলে, আমরা বাইরের রাজ্যগুলোতেও গেছি, কিন্তু সুন্দরবনের মতো আতিথেয়তা খুব কম জায়গাতেই পাওয়া যায়। দূরে দেখা যাচ্ছে ঝিলা নদী। বুড়িডাবরি ক্যানেলকে শেষ করে আমরা ঝিলা নদীতে পড়ব এবং এখানেই আমাদের সুন্দরবন ট্রিপ শেষ করব। প্রায় সন্ধ্যা হয়ে এসছে। সবাইকে একটা কথাই বলবো, মাত্র ৩,০০০ টাকা বিনিময়ে পৃথিবীর একটা আশ্চর্য দেখার সুযোগ কেউ ছাড়বেন না। সুন্দরবনকে ভালোবাসুন, সুন্দরবনকে রক্ষা করুন। এই বলেই আমাদের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।